হাই, কেমন আছেন সবাই? আজকে আমি দেখাবো আপনি ক্যালকুলেটর ছাড়া মুখে মুখে কিভাবে অনেক বড় বড় সংখ্যার বর্গমূল নির্ণয় করতে পারেন। তাহলে চলুন দেখি কিভাবে বড় বড় সংখ্যার বর্গমূল নির্ণয় করা যায়।
I will make you a sunset view.
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার জন্য প্রথমে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর এই বাটনে ক্লিক করুন, এখানে টিক চিহ্ন দিয়ে সেভ করুন। আমি প্রথমে একটি সংখ্যা নিলাম পাঁচশো উনত্রিশ। আমি আজকে দেখাবো যে কি করে অতি সহজেই আপনি পাঁচশো উনত্রিশের বর্গমূল নির্ণয় করতে পারেন। বর্গমূল নির্ণয় করতে হলে আপনাকে অবশ্যই এক থেকে নয় পর্যন্ত সংখ্যাগুলোর বর্গ জানতে হবে। আমি পিছন থেকে দুই ঘর করে কাজ শুরু করলাম। প্রথমে পিছন থেকে উনত্রিশ নিলাম, উনত্রিশের শেষে নয় আছে। আমরা দেখব এখানে কোন কোন সংখ্যাগুলোর বর্গে নয় থাকে শেষে। তিনের বর্গে নয় আছে, সাতের বর্গে শেষে নয় আছে, অর্থাৎ উনত্রিশের নিচে আমি লিখলাম তিন অথবা সাত। এরপরে পরের যেই সংখ্যা থাকে সেখান থেকে নিলাম পাঁচ। দেখুন একের বর্গ এক, দুইয়ের বর্গ চার, তিনের বর্গ নয়। নয় অনেক বড় হয়ে যায়, এক অনেক ছোট। তাহলে পাঁচের বর্গমূলের জন্য আমরা চারকে বেছে নিলাম, অর্থাৎ দুইয়ের বর্গ। পাঁচের নিচে আমরা দুই লিখলাম। এবার দেখুন এখানে দুই, তার পরবর্তী সংখ্যাটা হচ্ছে তিন। এই তিন নয়, স্বাভাবিক সংখ্যা দুইয়ের পরবর্তী সংখ্যা তিন। আমরা এখানে যেই সংখ্যাই পাই তার পরবর্তী সংখ্যা দিয়ে এটাকে গুণ করব, অর্থাৎ ছয় পাওয়া গেল। এখানে এটাকে এটার সাথে কম্পেয়ার করুন। দেখুন এখানে এই সংখ্যাটা গুণফল থেকে ছোট। যদি এই সংখ্যাটা গুণফল থেকে ছোট হয় তাহলে আমরা এখানে যেগুলো পাওয়া যাবে, যেরকম এখানে তিন আর সাত সবচেয়ে ছোটটা নেব। যদি এই সংখ্যাটা গুণফল থেকে বড় পাওয়া যায় তাহলে আমরা তিন আর সাত থেকে বড় সংখ্যাটা নেব। যেহেতু পাঁচ গুণফল থেকে ছোট, এই জন্য তিন আর সাত এর মধ্যে ছোট সংখ্যা আমরা তিন নিলাম, অর্থাৎ পাঁচশো উনত্রিশের বর্গমূল তেইশ।